ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে 12 লাখ প্লাস বাজেটে আবারও জিপ ঢাকা মেট্রোতে। আমরা যখন এই ভাই আর এই ভাই, জুবাইর ভাই আর হাসান ভাই যখন লাইভ করি, তখন সবাই খুব অপেক্ষায় থাকে যে আজকে কি আসতেছে, আজকে কি চমক আসতেছে, আজকে কি সারপ্রাইজ আসতেছে।
কোনো কম দামে কোনো কিছু আসবে।
সো আপনাদের জন্য আজকে সারপ্রাইজ হলো 12 লাখ প্লাস বাজেট, 13 লাখ টাকার নিচে একটা জিপ গাড়ি।
আচ্ছা হাসান ভাই আমি সব বুঝলাম, জলজন্ত একটা মানুষ দাঁড়ায় আছে, আপনি ওনারা দেখেন না, উনার কিছু বলেন না, এই লোক কেন এখানে দাঁড়ায় আছে?
ওনার কথা কিছু কইতেছি না কেন? আচ্ছা আচ্ছা, কি দা?
ইনি হচ্ছে আমার বড় ভাই, উনি সৌদি আরবে থাকে, সৌদি আরবে থাকে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা ভাইয়া কিনছিল, এখন আবার চলে যাবে, গাড়িটা বিক্রি করে যাবে, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, তাই, ওকে।
হ্যাঁ, সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাড়িটা আগে দেখান। এই গাড়িটা হচ্ছে একটা জিপ গাড়ি এবং এই গাড়িটা আপনারা আজকে পাবেন 13 লাখ টাকার নিচে।
হ্যাঁ, 13 লাখ টাকা নিচে, 12 লাখ টাকা প্লাস, কারণ সরাসরি মালিক আছে, ওনার হাতের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 1500 সিসি,
1500 সিসি অবশ্যই হাসান ভাই, 1500 সিসি জিপ, এই রেটে আর কিছু হয় না, ইতিহাসের সেরা রেটই তো।
ইতিহাসের সেরা দাম দিয়ে বললাম। ইতিহাসের সেরা দাম মানে কি?
কারণ সব জায়গায় এটার দাম হচ্ছে 14 লাখ টাকা, 15 লাখ টাকা এই গাড়ির দাম।
মানে এইটা কি গাড়ি হইতে পারে ভাই, একটু কমেন্টসে দেখি না, দুই একজন বলেন না পারলে।
আমাদের শোরুমে আছে, দাম 14,90,000 এই গাড়ি, সেম মডেল
আচ্ছা, এই গাড়ি, ও এই গাড়িটা অন্য জায়গায় না, এই ঢাকা মেট্রোতেই একটা আছে 14.5 লাখ।
আমার শোরুমে আছে, শোরুমে আছে 14,90,000 আমরা চাই,
আর আজকের লাইভে এটা দিবেন কত টাকায়?
আমরা 12,90,000 টাকা এই গাড়ি দিব আজকে, 12,90,000 টাকা আজকে এটা দিয়ে দিব ইনশাল্লাহ।
12 লক্ষ 90। ওকে, তাহলে সর্বশ্রেষ্ঠ দামে যারা জিপ কিনতে চান আজকের লাইভটা পুরোপুরি দেখেন এবং ইনশাল্লাহ যারা জিপ কেনার প্ল্যানিং করে বসে আছেন, পকেটে টাকা মাত্র 12 লাখ প্লাস, তাদের জন্য আজকে সুখবর।
খুব হাসান ভাই মনে আছে এর আগে একটা দিছিলাম 12,90,000, এক ঘন্টাও ছিল না, এক ঘন্টাও ছিল না।
মনে আছে? আচ্ছা, গতকালকে না, তার আগের দিন যেটা লাইভ করলাম লাল কালার, গতকালকে যে লাল প্রিয়াসটা দেখাইছিলাম ওই গাড়িটা কই ভাইয়া?
গতকাল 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 ওই গাড়িটা ফুল টাকা আজকে আমরা পেয়ে গেছি সকালবেলা, প্রথম যে আসছে তাকে দিছি।
আচ্ছা,
আপনি তো ভালো মতনই জানেন আমি বিকাশে কিংবা কোনো অ্যাকাউন্টে টাকা নেই না, বলি প্রথম যে আসবে তাকে আমি গাড়িটা দিব। বাংলাদেশ ব্যাংকে এক ভদ্রলোক চাকরি করেন, উনি সকালবেলা আসছে, ফুল টাকা দিয়ে দিচ্ছে, কালকে ডেলিভারি নিব।
ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। তার আগে আপনি পর্দাটা উঠায় দেন, এই যেটা পর্দা উঠায় দেন, গাড়ি দেখাবেন না।
কিসের পর্দা?
1 2 3 গো। ইয়েস, এই গাড়িটাই আজকে আপনারা পাবেন 12 লাখ প্লাস, মানে নিশান ঝুঁকি নাই, কোনো ঝুঁকি।
মানে আমাদের পর্দার নিচে এমন না 1 কোটি টাকার গাড়ি থাকে, কিন্তু যে কিনবে তার 1 কোটি না, হাজার হাজার কোটি টাকার স্বপ্ন যে একটা গাড়ি কিনবে সে।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই জন্য এত সুন্দর করে দেখাই।
তাহলে গাড়ির চাকাটা আগে দেখাই, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখি টায়ারের কি অবস্থা। টায়ার তো সামনেরটা ভালোই লাগতেছে,
সামনে না ভাইয়া, চারটা চাকাই সেম, চারটাই সেম ইনশাল্লাহ।
চারটাই সেম। আচ্ছা আসেন, এটা ওটা থেকে একটু একটু ক্ষয় হয়েছে, একটু ক্ষয় হয়েছে।
ম্যাক্সিস চাকা।
আচ্ছা, এই পাশে আসেন।
এই হাসান ভাই, ডানলপ চাকা,
হ্যাঁ, আচ্ছা এই সাইড আসেন, এটা মোটামুটি চলবে। আর এই পাশে সামনেরটা, যাই হোক, আপনার চারটা চাকাই মোটামুটি ভালো আছে, মোটামুটি।
ডানলপ, এটাও ডানলপ হাসান ভাই, ডানলপ,
যাক, এই গাড়ির সিসি হচ্ছে 1500, গাড়িটা হচ্ছে এসইউভি।
ডানলপ 1500।
আপনি 1500 সিসির আয়কর দিবেন আর একটা জিপ গাড়ি চালাইবেন। তো এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, লাল, একটু মেরুন টাইপের, সাথে হচ্ছে ব্ল্যাক। যারা নিশান ঝুঁকি গাড়ি চালান নাই এখনো পর্যন্ত, গাড়ি খালি দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব এই গাড়িটার সামনে কোথাও পাইলে একটু চালায়েন। ভাই, আমার সৌভাগ্য হয়েছিল একদিন চালানোর।
খুবই খুবই মজা, খুবই মজার গাড়ি
আপনি বলেন তো আমি নিশান গাড়ি কবে চালাইছি ঝুঁকি? আপনি আমার সব ভিডিও দেখেন, বলেন আমি কোথায় একটা নিশান ঝুঁকি গাড়ি চালাইছি, দেখি মনে করতে পারেন কিনা।
হাসান ভাই। আসলে মনে করতে পারবো না, এরকম কোনো মেমোরি নাই, চিন্তা করলাম মেমোরি নাই।
এই মুহূর্তে মনে করতেছে না। আমার বাসার সামনে একটা রেড ওয়াইন কালার ভিডিও করছিলাম, সেদিন চালাইছিলাম,
ও ঈদের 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 আগের দিনটা একদিন এমন কিছু কোথায় জানি যাবেন,
মানে একটা গাড়ি চালাইছি ভাই, ওই গাড়িটা চালানোর পরে আমার ধারণা বদলে গেছে।
মানে কোথায় যাইতে চাইছিলেন না আপনি জানি?
না ওইটা না, আমি একটা ভিডিওই করছি, একটা বিক্রির ভিডিও করছিলাম।
হ্যাঁ, ভিডিও করছিলেন, ওই দিন গেছিল আপনার বাসার কাছে ও ভিডিও করার জন্য, <laughs> মনে আছে দেখছেন।
ও ইয়েস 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 ইয়েস, চাঁদপুর যাব, চাঁদপুর যাব, অবশ্যই অবশ্যই।
তার মানে কি আমাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত যে আমি আপনার ভিডিও সব থেকে বেশি দেখি, সব থেকে।
এবং জুবাইর ভাই সকালে আমার কোনোদিন লাইভ করতে দেরি হইলে মেসেজ দেয়, ভাইয়া আপনি কি অসুস্থ, আজকে কোনো লাইভ শুরু হচ্ছে না?
না আমার টেনশন হয় যে আপনি কোনো সমস্যায় পড়লেন কিনা।
ভাইয়া বিছানায় শুয়ে শুয়ে আমার লাইভ গুলা দেখে।
আপনার ভিডিও দেখি, প্রতিটা Video আমি দেখি।
Thank you. সো গতকালকে কিন্তু প্রিয়াসটা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে,
অনেকে আসছিল, একজন নিয়ে গেছে।
একজন নিতে পারছে।
আজকে এই ঝুঁকির দাম দিব আমরা 13 লাখ টাকার নিচে। সো এটাও ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
12,90,000। হাসান ভাই একটু আসেন আমাদের কাছে, এটার দাম 14,90,000, আমরা ভিডিও করছিলাম।
কোথায় নিয়ে যাবেন আমার? আর থামেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যেতেছেন?
আসেন আসেন ধরেন, এই যে এইটাও 11 মডেল, ওইটাও 11 মডেল।
থামেন। ও এটা, আচ্ছা এটা,
এটার দাম আমাদের 14,90,000, ওইটার দাম 12,90,000।
আচ্ছা
12,90,000 হওয়ার কারণ প্রথমে একজন মুরব্বী দেখাইছিলাম, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবে।
একজন লেখছে ভাই আমি আসি, ওকে আসেন। সো নিশান জুকি এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 1500, এই গাড়িটার সিরিয়াল হচ্ছে 26।
ব্যাকডালাটা দেখাই দেন, এটা কখনো সিএনজি এলপিজি ছিল না, 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি,
এটা অরিজিনাল তেলের গাড়ি না? আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
রেজিস্ট্রেশন 16, হাসান ভাই 16।
রেজিস্ট্রেশন 16তে, রেজিস্ট্রেশন 16তে।
সিএনজি এলপিজি কখনো করা হয় নাই, ভালো মতো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন,
এটা একটা মাথায় করে আনছিলেন মনে আছে?
এই দেখেন, এটা তেলের গাড়ি,
সিএনজি এলপিজি কখনো হয় নাই,
এটা গ্যাস হয় নাই, গ্যাস হলে আপনার ফুটা থাকতো সিএনজি করার জন্য।
কিচ্ছু ছিল না, অরিজিনাল তেলের গাড়ি,
তো অরিজিনাল তেলের গাড়ি আর কি দেখাই দিলাম। এবং এক্সট্রা যে চাকাটা, এটাও বোধহয় ব্যবহার করে নাই, ওই দেখেন।
এটা কখনো ব্যবহার হয় নাই। ব্যবহার এই যে না, ব্যবহার হয় নাই হাসান ভাই, দেখছেন রংটা আছে এখনো, রংটা আছে।
এবং এই যে এখানে স্টিকারটাও দেখেন, চাকাটাও আপনার পাবেন অরিজিনালি, এটার সাথে যে চাকাটা আছে।
হ্যাঁ, এটা বোর্ডটা থাকে।
গাড়িটা কিন্তু আপনার সিসি 1500, পুশ স্টার্ট। ভাইয়া এটা কি পুশ স্টার্ট না?
পুশ স্টার্ট হাসান ভাই, 100% পুশ স্টার্ট, সামনের পিছনের গ্লাস সব অরিজিনাল।
রিমোট পাবেন, এই দেখেন, এই যে পুশ স্টার্ট। এবং নিশান জুকির ব্যাপারে একটা জিনিস বলি, যে নিশান জুকির পার্টস কিন্তু আপনার অ্যাভেলেবল পাবেন, নিশানের মাল পাওয়া যায়, এটা নিয়ে টেনশন নাই।
এটা কিন্তু হাসান ভাই উনি সরাসরি মালিকের দেখে এটা ওয়াশ পলিশ কিছু কিন্তু করা হয় নাই, কিছুই করা হয় নাই।
জুবাইর ভাই, আজকে তো অনেকগুলো লাইভ করলাম, কোটি টাকার গাড়িও দেখাইছি, কিন্তু এই প্রথম আজকে লাইভে প্রায় 350-র মতো লোক আছে লাইভে, সবচেয়ে বেশি
হ্যাঁ, সব তো সবার সমান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি দেখতেছিলাম ওই যে যখন কোটি টাকার ভিডিও করতেছিলাম তখন 102 জন না কয়জন ছিল দেখতেছিলাম।
200 জন ছিল লাইভে।
হ্যাঁ,
কিন্তু আপনার লাইভে এত মানুষ মানে হাজিরা দেয়, খুব ভাল লাগে।
এটা ভালো লাগে, অনেক ভালো লাগে। আর এই জন্যই কম দামে গাড়ি দিয়ে মজা পাই আমি, যে ভালোবাসা তো পাই, প্রফিট কম হোক সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব সময় কম দামের গাড়ি পাবেন ভাই যখন লাইভে থাকবে, এজন্য একটা লাইভও মিস করবেন না ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার একটু গ্লাসের ব্যাপারে কথা বলি, লাইটের ব্যাপারে।
জি
এই গ্লাসটা অরিজিনাল আছে, এই যে হিটার সহ। পিছনের গ্লাসটার ব্যাপারে যদি বলি, এই গ্লাসটাও অরিজিনাল আছে, এই যে দেখেন জাপানি অরিজিনাল স্টিকার, ওঠানো যায় না, পুরানো হয়ে গেছে কিন্তু স্টিকার উঠানো যায় না।
দেখছেন, কালকে একটা জিনিস দেখাইছিলেন জাপানিটা উঠানো যায় না, দেখছেন পুরাতন হয়ে গেছে কিন্তু স্টিকার উঠে নাই এখনো, স্টিকারের জায়গায় আছে,
জি, তাহলে front and back glass original আছে। আর
সবগুলো সাইডের গুলো অরিজিনাল,
লাইটের ব্যাপারে যদি একটু বলি, লাইটগুলোও অরিজিনাল আছে, একটু ইউজড হয়েছে বেশি, যার কারণে এখানে একটু হালকা দাগ দেখা যাচ্ছে,
অরিজিনাল আছে। অরিজিনাল হেডলাইটে এটাতে একটু চির হয়, প্রতিটা গাড়িতেই হয় এটা।
চির হয়। হ্যাঁ ওকে। এই গাড়ির আয়কর বছরে বোধহয় 25,000 টাকা
এই যে এটা তো আছে, এটা হচ্ছে এক্স করোলার আইকর আর কি, 1500 সিসি এক্স করোলার আইকর, ছোট জিপ।
সেম। আচ্ছা
এটা চালানো অনেক স্মুথ এবং তেলের মাইলেজ এটা অনেক ভালো, 12 থেকে 15 কিলো পাবেন ঢাকা সিটির ভিতরে, অনেক ভালো গাড়িটা।
ওকে জি। তো সবাই কিন্তু এই গাড়িটার প্রাইস আপনার 14 লাখ, কেউ 14.5, কেউ 13 লক্ষ 80 এরকম দাম চাবে। বা ঢাকা মেট্রোতে স্পেশাল লাইভে যখন জুবাইর ভাই থাকবে তখন গাড়ির দাম হবে কম।
হাসান ভাই, আমি ছোট একটা কথা বলতে চাই, আমাদের যারা দেখতেছে তারা অনেকে দেখছি আমি ভিতরে কমেন্টস করে যে আপনারা যখন যেই গাড়ি দেখান সবই ভালো বলেন কেন, আপনারা কি খারাপ গাড়ি বিক্রি করেন না? আপনি যেমন টাকা দিয়ে গাড়ি কিনবেন, আমরাও এইটা টাকা দিয়ে কিনে তারপরেই সেল করি।
আচ্ছা,
আপনার টাকাটা যেমন আপনি পানিতে ফালাবেন না, আমিও আমার টাকাটা পানিতে ফালাবো না। আমরা 10টা গাড়ি দেখলে একটা কিনি। আমাদের এই গাড়ি কিনতে যে কষ্ট হয় আপনাদের ধারণার বাইরে। আপনারা এসে এসি রুমে বসেন না শোরুমে, আর আমাদেরকে নিচে দারোয়ানের রুমে বসায় রাখে।
গাড়ি কিনতে গেলে, গাড়ি কিনতে গেলে
1 কোটি টাকা দিয়ে গাড়ি কিনলো, হ্যাঁ গাড়ি কিনতে গেলে। পরশুদিন বনানী গেছিলাম, হাসান ভাইয়ের সাথে ভিডিও করার কথা ছিল, আমি যেতে পারি নাই। বনানীতে এক ভদ্রলোক তার গ্যারেজে আমাকে 2.5 ঘন্টা বসায় রাখছিল, 2.5 ঘন্টা। তারপরে তাকে বলছিলাম, ভাইয়া আমাকে কি আপনার মানুষ মনে হয় না? বলে আমার কি কোনো কাজ থাকতে পারে না? উনি আমাকে এই প্রশ্নটা করছে।
যাই হোক, আপনি যখন একজনকে,
আমি আপনি বলছেন দেখাই তো আমি আসছি, আমাকে 2.5 ঘন্টা বসায় রাখবেন আপনি?
আপনি আরেক জায়গায় গেছেন গাড়ি কিনতে, ওইখানে নেটওয়ার্কই নাই, আমি আপনার ফোন করে পাই নাই,
নেটওয়ার্ক নাই, পুরান ঢাকা গেছিলাম, যেখানে নেটওয়ার্ক নাই, সবাই ভাবছে আমার টাকা পয়সা নিয়ে চলে গেছে মনে হয়, মোবাইল টোবাইল নিয়ে।
রাইট, আমি এরকমই ভাবছিলাম।
আমাদের একটা গাড়ি কিনতে অনেক কষ্ট হয়। এই অভিজ্ঞতা যদি কেউ নিতে চান, একদিন আইসে আমাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত থাকেন, অনেক কষ্ট হয়।
ভাইয়া কল কেন ধরেন না? একজন কল দিচ্ছে, ফোনটা বের করেন। কল দিচ্ছেন অনেকেই। আচ্ছা, লাইভ শেষে আপনার কল ধরা হবে, টেনশন নিয়েন না।
জি জি, লাইভটা শেষ করি, ইনশাল্লাহ কল ধরবো।
সো গাড়ির দাম হচ্ছে আপনার, গাড়ির দাম হচ্ছে আপনার 12,90,000 টাকা।
12,90,000, 2011 মডেল, অরিজিনাল কালারের গাড়ি, হালকা দাগ আছে, হালকা দাগ টাচ আপ না করলেও চলবে, অ্যাজ it is চালাবেন, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
এই যে দাগগুলো আমি একটু দেখাই দেই, এই যে এরকম ছোট ছোট দাগ আছে, কালো গাড়িতে বোঝা যায়, তবে ওটা দূর থেকে ওরকম বোঝা যায় না।
হ্যাঁ, টুকটাক দাগ আছে, টুকটাক টুকটাক দাগ আছে, এগুলো আছে, এগুলো এটুক করতে 5,000 টাকাও লাগবে না।
আচ্ছা
তবে আমি এগুলো করতে মানা করবো এই জন্য, গাড়িটা অরিজিনাল কালারে আছে, কেউ যদি ইউজার হয়, ইউজ করতে চায়, এভাবেই চালাবেন।
এবং অরিজিনাল তেলে আছে, ওকে,
বেশি যখন হবে অরিজিনাল তেলে আছে, এমন না যে কখনো সিএনজি এলপিজি ছিল এটা কনভার্ট করা হয়েছে, এমন কিছু না, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা জি। এবং জুবাইর ভাইয়ের একটা জিনিস খুব বেশি ভালো লাগে যে উনি আগে কি করছে আমি জানি না, তবে আমাদের সাথে যখন লাইভে আসতেছে,
না এইভাবে বলেন, আগে জোবার চোর ছিল, এখন ভালো হয়ে গেছে।
<laughs> না এরকম না, আগে জুবাইর ভাই গাড়ি বিক্রি করার জন্য হয়তো অনেক মিথ্যা বলতো, বাট আমাদের সাথে যখন থেকে লাইভে আসে ভাইয়া সত্য কথা বলে গাড়ি বিক্রি করে, কম প্রফিটে গাড়ি বিক্রি করে, এবং উনি আগের থেকে এখন অনেক বেশি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি চেষ্টা করি সত্যটা বলে বিক্রি করি না, সমস্যা কি? সত্য বললে হয়তো 10টার জায়গায় 8টা বিক্রি করতে পারবো, 6টা বিক্রি করতে পারবো, তারপরেও আমার কাছে ভালো লাগে, কম বিক্রি করি, সমস্যা নেই।
ভাইকে খুব ভালো লোক মনে হয় না, অনেক ভালো মনের মানুষ, আপনারা আসবেন। ভাইয়ার হাসিটাও নাকি সুন্দর একজন বলছে। সো চলেন, জুবাইর ভাইকে ডাকতেছে এই যে একজন, <laughs> আমরা লাইভ করার সময় এ প্রায় এসে আমাকে ডিস্টার্ব করে আমাদেরকে।
নতুন প্রজন্ম চলে আসছে আবার
যাই হোক, এটা ভাইয়ার খুব আদরের একটা জিনিস। ভাইয়া লাইভে কিন্তু দেখাচ্ছি ওরে, ঠিক আছে, ওকে
ভাই। আসলে বিড়াল অনেক আদরের, আমার খুব পছন্দের জিনিস বিড়াল, আমি খুব বেশি ভালোবাসি।
জি। সো আপনারা যারা ঢাকা মেট্রোতে আসতে চাচ্ছেন, ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া, ঠিকানা।
প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে বিড়াল আছে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা। এখানে একটা হলিডে ইন একটা হোটেল আছে,
আমরা ভাইয়া হলিডে ইনের নাম যেই কবার বললাম লাইভে,
ওদের মার্কেটিং আমরা যা করতেছি আমাদেরকে পেমেন্ট দেওয়া উচিত ওদের, ওরা নিজেরাও করে না।
এরা নিজেরাও করে না। ওকে, তাহলে হলিডে ইন হোটেলের পাশে।
হলিডে ইনের সাথে আমাদের অপোজিটে উত্তরা মোটরস আছে, আর আমাদের পিছনে হচ্ছে এফডিসি গেট, শোরুমের ব্যাক সাইডটা এফডিসি গেট,
আচ্ছা, সাত রাস্তা থেকে আপনি যদি মগবাজারের দিকে যান তাহলে ইউটার্ন নিয়ে হলিডে ইনের পরেই পাবেন ঢাকা মেট্রো।
সাত রাস্তা থেকে হ্যাঁ জি। আর এই ডান সাইডে পড়ছে হচ্ছে আপনার হাতিরঝিলের মুখটা, হাতিরঝিলের মুখে।
জি, আপাতত আজকের লাইভ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আপনারা আমাদের সাপোর্ট দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো সব সময়, চেষ্টা করব।
আমরা কম প্রাইজে গাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওকে,
এই প্রাইজে অন্য কেউ দিবে না, আমাকে দেখে যদি কেউ দেয় আমি খুশি হব।
না আপনি তো আগে বলতেন অন্য কেউ কমে দিলে আমি আরো কমাই দিব তো,
23 লক্ষ, আচ্ছা ওইটা না, ওই জন্য না, একটা রেফারেন্স দেই। 23,90,000 টাকায় সিএইচআর আমি বিক্রি করছি, পরে 23,90,000 অন্য প্রতিষ্ঠানও সিএইচআর বিক্রি করছে। এটা আমার, হাসান ভাইয়ের আর কাস্টমারের ক্রেডিট।
রাইট। সো আপনারা কমে গাড়ি পান, এটাই আমরা চাই, তবে ভালো গাড়ি পান এটাও চাই।
হ্যাঁ, ভালো গাড়ি, ভালো গাড়ি নিবেন। আমরা যেমন দেখাই দিই যে গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমার প্রতিষ্ঠান থেকে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বিক্রি করি, আপনি নিয়ে আসেন, আমি ফেরত নিব গাড়ি।
thank you, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে, ভালো থাকবেন।